আওয়ামী লীগওয়ালারা ক্ষমতায় থাইকা যা না করছে, এই জাতি ক্ষমতায় আসার আগে তার থেকে বেশি করতেছে। এবং বিএনপির এই গুণ বলতে এই খুন করা, চাঁদাবাজি করা, লুচ্চামিগিরি করা, আর দেশের বাইরে বইয়া বইয়া বড় বড় লেকচার ছাড়া এছাড়া আর কোনো গুণ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা খুবই খারাপ, আমার মন ভালো নাই, আশা করি আপনাদেরও মন ভালো নাই। কারণ ভাই, বাংলাদেশে বিএনপি এলারা যা শুরু করছে, চকবাজারের ব্যবসায়ী সোহাগ ভাই, তাকে যে নির্মমভাবে হত্যা করছে ভাই, এটা কি কোনো যুক্তি আছে বলেন? ও চাঁদা দেয় নাই বিধয় একটা মানুষকে এইভাবে হত্যা করতে পারে? তো আওয়ামী লীগও এরকম নৃশংস কাজ কখনোই করে নাই। হ্যাঁ, আওয়ামী লীগের থেকেও তো এই জাতি বেশি খারাপ। আওয়ামী লীগওয়ালারা ক্ষমতায় থাইকা যা না করছে, এই জাতি ক্ষমতায় আসার আগে তার থেকে বেশি করতেছে। যারা এখনো আপনারা Rayhan Rider ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তারেক রহমানের এই কুত্তার দলেরা বাংলাদেশের জনগণকে শান্তিতে থাকতে দিতে আসে না। ওরা যেই জায়গা পায় সেই জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি নিয়ে ওরা ব্যস্ত। 500 টাকা পাইলে ভোটের সময় আর ভালো মন্দ যাচাই বাছাই করার সময় নাই। যে 500 বেশি দেবে, যে টাকা বেশি দেবে তারই ভোট দেব। এই জাতির হাতে যদি ভোটের দায়িত্ব পড়ে ভাই, ভয়ে আছি যে আবার না সেই বিএনপি ক্ষমতায় চলে আসে। বিএনপির গুণ সম্পর্কে কিছু বলুন। বলতেছে যে বিএনপির বহুত গুণ, 9 মাসে 150 খুন, কথাটা সত্য। এবং বিএনপির এই গুণ বলতে এই খুন করা, চাঁদাবাজি করা, লুচ্চামিগিরি করা, আর দেশের বাইরে বইয়া বইয়া বড় বড় লেকচার ছাড়া এছাড়া আর কোনো গুণ নেই। বর্তমানে বিএনপিদের যত উপরের লেভেলের নেতা আছে তাদের কমন একটা ডায়লগ হচ্ছে, চাঁদা তুললে পুরস্কার আর ধরা খাইলে বহিষ্কার। এটাই হলো বিএনপির নেতাদের কমন ডায়লগ। আল্লাহ মাফ করুক, ভবিষ্যতে বাংলাদেশকে এই বিএনপির হাত থেকে রক্ষা করুক।